যে প্রমাণ করো যে একটি platform four point nine metre বিস্তারে কাঁপতে শুরু করলে এর উপর একজন মানুষ দাঁড়িয়ে থাকলে তার পা প্ল্যাটফর্ম হতে আলাদা হওয়ার জন্য প্ল্যাটফর্মের কৌণিক কম্পাঙ্ক রুট টু হবে। ঠিক আছে, তাহলে কৌণিক কম্পাঙ্ক তার মানে কি, অঙ্কটা আসলে কি বোঝাতে যাচ্ছে, এটা কিন্তু অলরেডি আমাদের বুয়েটের ম্যাথ। ঠিক আছে, বুয়েটে একবার অলরেডি আসছে। সো এটা বুয়েটের অ্যাডমিশনের ম্যাথ, একটা দারুণ বেসিক ম্যাথ। ঠিক আছে, তাহলে এটা কি যে তুমি মনে করো যে প্ল্যাটফর্মে দাঁড়ায় আছো আর প্ল্যাটফর্মের পাশ দিয়ে রেলগাড়ি বা ট্রেন স্পিডে যাচ্ছে। এখন যখন কোনো রাস্তার পাশ দিয়ে কোনো ভারী গাড়ি অনেক বেশ যদি গতিশীল থাকে, তখন তার পাশে আশেপাশে মাটি ভাইব্রেট হয়। ফলে ট্রেন যখন গতিশীল হবে স্টেশনের মাটিটা কিন্তু হালকা কম্পিত হবে। আর সেই কম্পনের কারণে আমি মনে করে দাঁড়ায় আছি, মাটি কম্পিত হওয়ার কারণে আমি হালকা একটু উপরের দিকে উঠে পড়লাম এরকম। তাহলে বলছে ব্যক্তি কি হয়েছে, প্ল্যাটফর্ম থেকে হালকা একটু উপরে উঠে পড়ছে ওই মাটির কম্পনের কারণে। তাহলে সেই মাটির আমাদের কি বোঝায়, প্ল্যাটফর্মের কৌণিক কম্পাঙ্ক ওমেগা বের করে দেখাতে হবে রুট টু হয়। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের প্ল্যাটফর্মের, মনে করো এখানে ব্যক্তি দাঁড়াইছিল। তাহলে ব্যক্তি এখন যখন দাঁড়ায় আছে তাহলে ব্যক্তির উপরে কি ফোর্স, ব্যক্তির নিচের দিকে তো এমজি পরিমাণ বল কাজ করছে, ওজন। এখন এই ব্যক্তি যদি এই মাটি থেকে হালকা একটু উপরে উঠতে হয়, তাহলে এই ব্যক্তি কখন মাটি থেকে হালকা উপরে উঠতে পারবে, যদি এর বিপরীতে এর উপর একটা ফোর্স ক্রিয়া করে, ওজনের চাইতে একটু বেশি, ওজনের সমান বা একটু বেশি বল ক্রিয়া করলেই ওই ব্যক্তির পা মাটি থেকে হালকা একটু উপরে উঠার মতো উপক্রম হবে বা উঠবে। ঠিক আছে, তাহলে আমরা মিনিমাম ভ্যালু হিসাবে এই উপরের ঊর্ধ্বমুখী বল আর এমজি সমান ধরে নিলেই কিন্তু আমরা এই কনসেপ্টটা ইজিলি আমরা কি করতে পারবো, সলভ করতে পারবো। দেখো যে আমরা এখানে বলছি ঊর্ধ্বমুখী বল এফ জাস্ট এমজির সমান। ওকে, এখন কোনো বস্তু যখন আমাদের কি হয় কম্পনের কারণে একটা নির্দিষ্ট বিস্তারে কম্পিত হয়, তখন তার উপর যে প্রত্যয়নী বল বলি বা কার্যকরী বল, সেটার মান আমরা কত জানি, যে কার্যকরী বলের সূত্র হয় এম ওমেগা স্কোয়ার এক্স সমান সমান এখানে এমজি। ঠিক আছে, তাহলে যে কোনো বস্তু আমাদের যদি তার কম্পনের কারণে এক্স পরিমাণ বিস্তারে বা কম্পিত হতে থাকে, তখন তার উপর প্রত্যয়নী বলের মান কত হয়, এম ওমেগা স্কোয়ার এক্স। তাহলে এখান থেকে আমরা যদি উভয় পক্ষ থেকে এম আর এম বাদ দিয়ে দিই, তাহলে থাকে কি যে ওমেগা স্কোয়ার এক্স সমান সমান এমজি, তার মানে এক কথায় ওমেগা সমান সমান root over G by X. এখন যদি আমরা এটাকে সর্বোচ্চ বিস্তার সর্বোচ্চ সরণ ধরে এক্স ইকাল টু এও লিখতে পারি, যদি এটা আমাদের চাইলে এক্স ইকাল টু এ বসাইতে পারি, কারণ এই এটাই যেহেতু তার সর্বোচ্চ সরণ, সর্বোচ্চ সরণের ক্ষেত্রে আমরা এখানে বিস্তার হিসেবে বসাইতে পারি। তাহলে মানটা যদি আমরা বসাই দিই, তাহলে এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এক্স এর মান দেওয়া আছে ফোর পয়েন্ট নাইন, তারপরে ইজিলি রুট টু আসতেছে। সো অবশ্যই কৌণিক বেগ রুট টু হবে। তার মানে আমাদের প্ল্যাটফর্ম যে কোনো সময়, এটা যে কোনো দেখো যে ভর তো কেটে গেছে, তাহলে এখানে যে কোনো ভরের ব্যক্তি হোক না কেন সে প্ল্যাটফর্মে দাঁড়াই থাকলে তার পাশ দিয়ে যদি আমাদের কি হয় একটা ট্রেন যাওয়ার কারণে গতিশীল হওয়ার কারণে প্ল্যাটফর্ম রুট টু কৌণিক কম্পাঙ্কে কম্পিত হয়, তাহলে ওই প্ল্যাটফর্মের উপরে যে যে ব্যক্তি থাক না কেন সবাই হালকা কি হবে উপরের দিকে উঠে পড়বে। খুবই সুন্দর দারুণ একটি বেসিক ম্যাথ।